রুই ইলিশ ভাপার জন্য লাগছে নুন স্বাদ মতো, তেল পরিমাণ মতো, লাগছে অল্প লঙ্কা গুঁড়ো, সর্ষে গুঁড়ো হাফ চামচ, কাজু বাদাম 6টা আর বড় চামচের 1 চামচ পোস্ত বাটা 6টা ইলিশ মাছের পিসের জন্য, রুই ইলিশ পিসের জন্য। এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা। 15 মিনিট রেস্টে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে, রেস্টে রেখেছিলাম, এবার ভাপে বসিয়ে দেবো। 15 মিনিট হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। নাবিয়ে ঠান্ডা করতে দেব। 15 মিনিট ভাপার পর 10 মিনিট ঠান্ডা করতে দিয়েছিলাম, এবার খুলছি।